আসসালামু আলাইকুম। টিকিট কাটার জন্য যাইতেছে, 60 জন একসাথে টিকিট কাটবো। তো এখন অনুমতি যাইবো, নতুন নতুন বিয়ে করি না, যে কালকার ভিডিও দেখছেন, কারা নতুন বিয়ে করবো, হাত উঠাও, হাত উঠাই দেন, সব বিয়া করবো। তো নতুন নতুন বিয়া করবো, তো এখন যাইতেছি টিকিট কাটতাম। যাও বাতি যখন বিয়াটা কইরা পরে বুঝবা, পরে বুঝবা বউতে কত কষ্ট। তো চলেন ফ্রেন্ডস, টিকিট কাটতে যাইতেছি, কত টাকা লাগে টিকিট কি আসে বেশি বিস্তারিত জানাইতেছি, চলেন। ব্যাংকের থেকে টাকা উঠে নিতেছে, স্যালারি ব্যাংক কার্ডের মধ্যে আসে, এই যে দেখেন। আর এখন টাকা উঠায় তারপরে যাবো আমরা টিকিট কাটার জন্য। টাকা উঠাই নিচ্ছে, এখন টিকিটের বাজার কত গিয়া দেখি, বাংলাদেশ এয়ারলাইন্সের বেশি দাম, তারপরে চেষ্টা করি গিয়া দেখি। যাইতেছি টিকিটের দোকানও। বাড়িতে যাইবো যে একটা খুশি, সবের মুখের মধ্যে হাসি, বুঝছেন? গিয়া বিয়া করবো, বউটো সব রেডি করে তুই রাখছে। এখন মনে করেন বিয়া শাদী করবো, তখন সব খুশি। এই খুশিটা একজন প্রবাসী জানে কতটুক আনন্দ খুশি। দাওয়াত খাইতাম না ভাই, কারণ দেশে গিয়ে বিয়াটা করবো। টিকিটের দোকান এসে পড়লাম পুরো গ্রুপ নিয়ে। তো ফ্রেন্ডস, এখন এই যে টিকিটের একজন বসে রয়েছে, ওনার সাথে কথা হবে, দেখা যাক কি আসে বিষয়, কত দাম টাম। চলেন বাকি কথা বলি। ফ্রেন্ডস, ছুটি ফাইনাল, টিকিট ফাইনাল, এই কাটাকাটি চলতেছে। তো যাইবার সময় খুশি, বিয়া শাদী করবো, দোয়া করবেন। টিকিটটা হাতে নেওয়ার পরে বোঝা যাবে কেমন আগ্রহ বা কেমন একটা মনের মধ্যে খুশি। চলুন টিকিটটা হাতে নিয়ে নেই। পাসপোর্ট ফটোকপি দিলাম, দেখেন এই যে বেটার সামনে টিকিট কাটা চলতেছে। আহা হা রে, কবে যে বাড়িতে যাবো? তুমি কবে যাবা? I high খুশি। টিকিট লাস্টে লো হইলো, একজনের টিকিট দুবাইয়ের 1820 টাকা করে পড়ছে। এক, দুই, 1000, 12, 14, 15, 16, 17, 18, 19, 20, 1820 টাকা একজনের। 1850 সমান সমান 5490। ফ্রেন্ডস, একটু ক্যামেরাটা কাছে আনো। 5490 টাকা পূরণ, এখন 32 টাকা করে আছে বাংলাদেশের রেট। টিকিট কাটাইতেছে 1,75,680 টাকা টিকিট। তিনটা লোকের 1,75,000 টাকা লাগতেছে। আওয়াজ বাংলাদেশে যাইবো আবার আইবো। এই টাকাটা একটার দিক দিয়ে ভালো লাগতেছে, বাংলাদেশ সরকারের আমরা কিছুটা হেল্প করতেছি, যেহেতু ইউএস বাংলা, এটা বাংলাদেশের বিমান। আর বিমান বাংলাদেশ যে এটার মধ্যে ঠাডা খরচ এটা দরকার নাই, এটা বাদ দালাইছি। ও, এটা একবারে আরে এত দাম, 2500 টাকা কই আর 1800 টাকা কই?
700 টাকা দিবেন।
700 টাকা। ফ্রেন্ডস, দেখেন 2500 টাকা, দেখেন 18, এখানে উনি ধরছে 2500, 2500 পূরণ 32 টাকা করে যদি ধরি 80,000 টাকা হয়েছে আপনার বিমান বাংলাদেশের 80,000 টাকা। আর এখন যে টিকিট নিলাম এটা হচ্ছে কত? এটা হচ্ছে কই 80,000 আর কই 58,000। আপনি একবার চিন্তা করে দেখেন, 80,000 টাকা কই আর 58,000 টাকা কই। এরা কি ডাকাতি করে নাকি? ডাকাতি করে।
রেডি?
आपका पासपोर्ट एक बार।
এ পাসপোর্ট আবার দোসে।
এখন বিমানে তেল লাগে বেশি।
হ্যাঁ?
বাংলাদেশ বিমানে তেল বেশি।
তেল বেশি, তেল বেশি। ক্যামেরাটা একটু কাছে না আমার খুব।
বাংলাদেশ বিমানে তেল বেশি খরচ হয়, এই কারণে টিয়া বেশি নেয়। আর ইউএস বাংলা তেল কম যায়।
এই বিমান বাংলাদেশের তেল বেশি খা। ওর কোন তেল? এই তেল বেশি খা নাকি? এটা বাগাবাগি জায়গা বেশি, হ্যাঁ? ইডি জায়গা জায়গা বাগাবাগি জায়গা, মাছের বাগাবাগি জায়গা। মানে 80,000 টাকা না, 80,000 টাকা মনে করে 80টা ভাগ করে, ভাগ করে সরকারে মনে হয় 1000, বাকি সব ভাগাভাগি জায়গা। তো সবচেয়ে ভালো 5 কেজি বেশি অফার চলতেছে। তো এই অফারটা পাওয়ানো খুব তাদের জন্য ভালো হয়েছে।
তার মানে 40 আর 5।
आने का कितना आने का? হ্যাঁ, আয়। এক মিনিট। আইবার সময় 30 কেজি। হুদ্দা খানা, মুরগি, আঁশ, গরু। এক আর কাঁঠাল, আম। ইটি ছাড়া যদি আয়ো, তো কিন্তু খবর আছে। আইবার সময় 30 কেজি করে সামান। খায় না, তো বেরোলাম।
আসল ভাই, কুরবানির মাংস।
আই রে। কুরবানির মাংস ছাড়া যদি বাড়তে দেবো না, কুবামু, কুবামু।
কুরবানির মাংসের টেস্টই আলাদা।
আমি কইছি তো যে কেউ কুরবানির মাংস না খাইলে আমরা যা করবেন তাই এনে দেব, খালি আমার রুমের সিটটা আমার জায়গা বরাদ্দ রাখবেন। যা করবো তাই এনে দেব, 30 কেজি ধরে হারাম।
ওকে।
আমার রুমের সিটটা খালি বরাবর রাখবেন।
89 डेज में।
না, সিট যে নাই, এটা রাখতে তো না, খালি রাখতে।
बस, ये ना, এটা হোল্ড করে दो।
लाइट বন্ধ করে টাকা দিলে। अबू धाबी, ढाका जाने का 24 मई में रात को 10 बजे फ्लाइट है, 7 बजे एयरपोर्ट पहुंचेगा।
ये, ओके, ये 24, हाँ, सही है। मैं एंट्री का डेट दे दीजिए बस।
7 PM।
Okay, okay, ये जाने का, आने का इधर थोड़ा अच्छा से लिख दीजिए।
ओके। वापस आने का टाइम है तो ढाका, अबू धाबी।
हाँ, ये, আহারে, দেখছেন অবস্থা। হ্যান্ড রাইটিং নিয়ে দিছে, আপনারা সবাই হ্যান্ড রাইটিং নিয়ে নেবেন, বুঝছেন? হ্যান্ড রাইটিং যারা, তারা নিয়ে নেবেন, তো এটা আমার আপনি বুঝতে সুবিধা আর কি। ওকে, সব সেম, এটা অফার, অফার। দেখছেন, এই দেখেন, 5 কেজি অফার। বিমান বাংলাদেশের মধ্যে তো অফার নাই ওই, আর এটার মধ্যে 5 কেজি করে অফার, তো এটাই ভালো। এই ধরো।